আমি গত বেশ কয়েকদিন পর্যন্ত কয়েকজন ব্যক্তির বক্তব্য শুনতেছিলাম বক্তব্যগুলো শুনলে বোঝা যায় যে কারো নিয়ে নিয়ে একেবারে স্পষ্ট কারো বিশেষ কারণে অথবা তাদের কোনো দুর্বলতা যেটা তাদের কাছে সীমাবদ্ধতা আছে এই জাতীয় কারণে একেবারে মাঠে পড়ে শুধু শুধু ঝগড়া বিবাদ চলছে বাংলাদেশের বৃহত্তর দুটি রাজনৈতিক দলের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলামকে নিয়ে বিশেষ করে আজকের আমি যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী এবং একজন বিএনপির ঝালকাঠি একাশনের দু হাজার সালের মনোনয়ন কিনেছি এই দলকে ভালোবাসি ষোলো বছর কথা বলেছি সেই কারণে আজকে আমাকে কথা বলতে হচ্ছে দলের স্বার্থে দেশের স্বার্থে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা জানেন আমি বাংলাদেশের যে জিনিসটি সবচাইতে এখন গৃহীত সবচেয়ে এখন নিকৃষ্ট শব্দ সেটা হচ্ছে রাজাকার আলবদর আল শামস এই শব্দগুলো যারা উচ্চারণ করে তাদেরকে এই অঞ্চলের মানুষ এই দেশের মানুষ কেউ পছন্দ করে না এক বাইকে কারণ শেখা এই শব্দগুলো গত ১৬ বছর পর্যন্ত উচ্চারণ করতে করতে রাজাকার ট্যাগ লাগাতে লাগাতে যাকে তাকে যেখানে দেখেছে সেখানে যে কোনো মূল্যে একটা লোক নামাজ পড়ে রাজাকার শিবির করে রাজাকার আপনার ওই ভালো কাজ করে সেও রাজাকার বিএনপি করে দাঁড়িয়ে আছে রাজাকার হিন্দু দাঁড়িয়ে আছে রাজাকার বিপ্রজিৎকেও হত্যা করেছে জামাত শিবির বলে এই যে বিশেষ ধরনের একটি ট্যাগ লাগাতে লাগাতে এই শব্দগুলোকে এমনভাবে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করে দিয়েছে এবং ঘৃণা বানিয়ে দিয়েছে যে এই শব্দগুলো শুনলে বরং মানুষ মনে করে যে এটা বলছে তিনি হচ্ছেন প্রকৃত দুষ্ট প্রকৃত অপরাধী প্রকৃত খারাপ লোক কিন্তু যাকে উদ্দেশ্য করে বলছে তিনি খারাপ হতে পারে না আজকে আমি কোনো দল আমার দলের ভালো জিনিস আমি প্রচার করবো জামায়াত ইসলামের তার ভালো জিনিস দিয়ে আমাকে টক্কর দিতে পারলে দিবে দুই দল যার প্রচারণা সে করবে সেটা মানুষ সহ্য করবে কিন্তু শেখ হাসিনার কাছ থেকে ধার করা কোন শব্দ চায়ন বাংলার জনগণ কোনোদিন পছন্দ করবে না আপনি কি বিশ্বাস করেন সালাউদ্দিন কাদের চৌধুরী অপরাধী ছিল সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির কাছটা ঝুলিয়েছে আমার দলের নেতা বিএনপির নেতা আজকে যখন আপনি বলছেন যে শেখ হাসিনা এই বিচার কার্যক্রম শুরু করে গিয়েছে আগামী দিনেও এই বিচার কার্যক্রম চলমান রাখতে হবে কে বলছে বিএনপি নেতা হারুন সাহেব আপনি হারুন সাহেব দু সালের ছয় জন এমপি যারা নির্বাচিত হয়েছিল তাদেরকে শপথ নেওয়ানোর জন্য নিষেধ ছিল এক প্রকার বিএনপির পক্ষ থেকে আপনাদের চাপে পরে তারপরে বাধ্য হয়ে আপনারা শপথ নিয়েছিলেন তার মধ্যে একজন আপনি তো তারেক রহমানের কথা ঠিক মতো শুনতেন তাহলে আপনি তো শপথ নিতেন না সেই পদের জন্য শপথ নিয়েছেন দল বাধ্য হয়ে আপনাদেরকে সেখানে শপথ দিয়েছে কিন্তু দলের মহাসচিব পর্যন্ত সেখানে কিন্তু শপথ নেয় নাই আপনার সেদিনের ইতিহাস ভুলে গিয়েছেন নমিনেশন কিংবা বিএনপি কে রাজি খুশি রাখার জন্য কিংবা কারো খপ্পরে পড়ে বিশেষ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আপনি কোন সাহসে বলেন যে বাংলাদেশে আবার শেখ হাসিনা যে বিচার কার্যক্রম শুরু করেছে এই বিচার কার্যক্রম চলমান রাখবেন আপনি তাহলে কার কার বিচার করতে চান আমি জানতে চাই আপনি কার বিচার করতে চান বাংলাদেশে আপনি কি বিশ্বাস করেন দেলো আসেন সাইদিকে হত্যা করা হয়েছে এটা একমাত্র তার অপরাধের কারণে হত্যা করা হয়েছে আপনি কি বিশ্বাস করেন সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে এটা কি তাদের অপরাধের কারণে করা হয়েছে আপনি কি বিশ্বাস করেন সাইদি কাদের মোল্লা নিজামী কিংবা আলী হাসান মোকাইদ কিংবা ওই দু সালের শাহবাগ তৈরি করে যাদেরকে ফাঁসির কাছে জুলিয়েছে তাদেরকে ফাঁসির কাছে জুলিয়েছে শুধুমাত্র তারা অপরাধী ছিল তাই বলে না তাহলে আপনি কেন বলছেন তারা অপরাধী ছিলেন না তারা পার্শ্ববর্তী দেশের বিশেষ প্রেসক্রিপশন বাস্তবায়নের জন্য অন্যায় ভাবে আমার দেশের স্বাধীনতা সার্বত ধ্বংসের জন্য জাতীয়তাবাদ ইস্তাবী মূল্যবোধের শক্তিকে ধ্বংস করার জন্য এবং আজকে যে অনৈক্য এই অনৈক্য তৈরির জন্যই শাহবাগ তৈরি করেছিল সেদিন আপনি সেই শাহবাগকে আপনি কোন অবস্থায় সমর্থন করতে পারেন না আপনি বলছেন কি আপনার বক্তব্য তিনবার শুনেছি গায়ের ভিতরে জ্বলতে ছিল বাধ্য হয়েছে আমি জানি না আমার কি হবে ভবিষ্যৎ রাজনীতি নিয়ে চিন্তা করি না কিন্তু ষোলো বছর পর্যন্ত যেই কাজের প্রতিবাদ করেছি তার বিরুদ্ধাচরণ আমি আমার মুখ থেকে করতে পারবো না সম্ভব নয় ষোলো বছর আমরা বলেছি তেরো সালের এটা ছিল একটি সাজানো নাটক তেরো সালের শাহবাগ তৈরি করা ছিল বাংলাদেশের মুসলমানদের আধিপত্যকে বিস্তার থেকে দূরে রাখার জন্য দেশের ধর্মপ্রাণ মানুষদেরকে অনৈক্ষ্য তৈরি করে বাংলাদেশকে ভারতের একটি করোরাজ্য মানানোর জন্য ছিল তেরো সাল সেই তেরো সাহাবাগিদের কথা আপনি বলতে পারেন না কোন ব্যবসায় বলেন কি কারণে বলেন কি কারণে বলেন দেশ নেত্রী বেগম খালেদা দিয়ে কি ভাষায় কথা বলে তারিক রহমান সাহেব কি ভাষায় কথা বলে তাদের শব্দ থেকে যদি শিক্ষা অর্জন আমরা না করি তাহলে এই দলের জন্য আপনারা ক্ষতি করা ছাড়া কোনো উপকার করতে পারবেন না কেন আপনার কাছে মনে হয় সাইদি সাহেবের মৃত্যুটা খুব ভালো লেগেছে হ্যাঁ আপনি যদি বলেন যেই বিচার চালু করা হয়েছে ওই বিচার চলমান রেখে দমন করতে হবে তার মানে আপনি যখনই দমন করতে যাবেন আপনি দমন করতে পারবেন না দমন করতে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে আর গত ষোলো বছরে হাসিনার ধ্বংসের অন্যতম কারণ হয়েছে এদেশের আলিমুলাবার উপরে নির্যাতন করেছে নিপীড়ন করেছে জুলম করেছে খুন করেছে গুম করেছে সে কারণে সেই হাসিনা ধ্বংস হয়েছে মনে মনে ভাববেন না আপনার মতো আমার মতো লোকেরা বসেছিলাম বলে শেখ হাসিনার পতন হয়েছে মোটেও নয় শেখ হাসিনার পতন হয়েছে একটি আদর্শের উপর ভিত্তি করে শেখ হাসিনার পতন হয়েছে একটি জুলুমের অবসান ঘটানোর জন্য জুলুমের প্রতিবাদ স্বরূপ শেখ হাসিনার আজকের পতন হয়েছে আপনারা সেই শেখ আপনি কি ভাষায় বললেন আমি একদম হুবাহুলে খেলেছি আপনি বলছেন শেখ মুজিব যুদ্ধাপ্রাধীদেরকে ক্ষমা করে দিয়েছে তার পরবর্তীতে শেখ হাসিনা বিচার কাজ শুরু করেছে এই শেখ হাসিনার বিচার কাজ যেটা শুরু হয়েছে এটা আমাদেরকেও চালু রাখতে হবে কত বড় ধৃষ্টতা আপনার কিসের বিচার কাজ চালু করবেন আপনি আমি বিএনপির মানুষদেরকে বিএনপিরকে আহ্বান জানাতে চাই এই ধরনের কর্মকাণ্ড চললে দলটাকে ধ্বংস করতে সময় লাগবে না ধান্দাবাজির জায়গা পান না খেটে খাওয়া মানুষের একটি দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশশো সালে বাংলাদেশে যখন শেখ মুজিবের পতন হয় তখন এই দেশে আওয়ামী বিরোধী শক্তি ভারতীয় আধিপত্য বিরুদ্ধের শক্তি ঐক্যবদ্ধ ভাবে জিয়াউরকে আপন করে নিয়েছিল আর তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে বাংলার মানুষের হৃদয় স্থান অর্জন করেছিলেন সেই দলটাকে আপনি আপনারা কারা এটাকে ধ্বংস করতে নেমেছেন বলেন আপনি মনে করছেন আপনি বলবেন আরে দেশের মানুষ গিলে গিলে খাবে যদি খাইতো শেখ হাসিনা আপনার চাইতে পন্ডিত কম না শেখ হাসিনা আপনার চাইতে টাকাওয়ালা কম না শেখ হাসিনা আপনার চাইতে বিজ্ঞানী কম না শেখ হাসিনা আপনার চাইতে দার্শনিক কম না বহু অর্থ সম্পদ তিনি ব্যয় করে বহু ধরনের নাটক সিনেমা করেছে বাংলার প্রত্যেকটি জায়গায় জায়গায় পোস্টারিং করেছে লিপলেট করেছে এটা করেছে সেটা করেছে নাটক করেছে সিনেমা করেছে বহু কিছু করতে চেয়েছে ইতিহাসকে বিক্রি করার জন্য হেন কোনো কাজ নাই যেটা শেখ হাসিনা করে নাই পারে নাই পরস্ত হয়েছে পরস্ত হয়েছে পরস্ত হয়েছে শেখ হাসিনা কি করে নাই বলেন কান্নাকাটি করে নাই নাটক সিনেমা করে নাই নিজে নিজে আগুন দিয়ে নাম নাই দলটাকে পর্যন্ত বলে নিষিদ্ধ করে নাই চোখের সামনে দেখেন আমরা সালে বিএনপি ঐক্যবদ্ধ ভাবে বাংলার মানুষের মুক্তির জন্য তখন জয়যুক্ত হয়েছিলাম অবশ্যই দুটি দলের মধ্যে ঐক্য দরকার আর যদি ঐক্য সম্ভব নাই হয় অন্তত পক্ষে আপনাদের চোখ থাকা দরকার যাকে খুশি তাকে মানুষ ভোট দিবে কিন্তু আপনি একটি দলকে আবার শেখ হাসিনার মতো অমুক পন্থী তমুক পন্থী বানাতে গিয়ে দলটার ধ্বংস করা ছাড়া আর কিচ্ছু করতে পারবে না আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আগামী নির্বাচন যদি এই দুই দল ভিন্নভাবেও করে যারা যারা অতিরিক্ত পদলেহন করতে গিয়ে ওই অমুক তমুক ট্যাগ লাগিয়ে লাগিয়ে কথা বলছেন শীর্ষ প্রতীক নিয়ে আসলেও আপনারা অন্তত জয়যুক্ত হতে পারবেন না বিএনপি হয়তো ক্ষমতায় যাবে কিন্তু আপনাদের মতো দালালরা যারা এদেশের বিভাজন সৃষ্টি করতে চায় আলেমদের মধ্যে অনুক্য তৈরি করতে চায় ধর্মপ্রাণ মানুষদেরকে ১৩ সালের শাহবাগিরা খুন করেছে সেটাকে যারা সাফাই গাইতে চায় তারা অন্তত পক্ষে জয়যুক্ত হতে পারবেন না আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম পারবেন না যদি পারত শেখ হাসিনা গণভবনে থাকতে পারত ফাইজলামির জায়গা পান না ফাইজলামি করতে আসছেন নাকি এখানে দান্দাবাজি করতে আসছেন নাকি এখানে বাংলাদেশের শেখ হাসিনার শিখানেও কোন শব্দচয়ন। বাংলাদেশের কোন রাজনীতিবিদ উচ্চারণ করবেন না শেখ হাসিনা দেশের অধপতন শেখ হাসিনা বাংলাদেশের মানুষের মুক্তি করে নাই তাদের জন্য একটি অভিশাপ তাদের জন্য একটি জাহান নাম সেই জাহান নামের উদাহরণ নিয়ে আসছেন হ্যাঁ করেন আপনি আবার বলছেন আল আলো ঘরে ঘরে জলো আমি কোর্ট করে বলছি আপনার কি সমস্যা আল কোরআনের আলো ঘরে ঘরে জলো এটা আপনার দলের আমার দলেরও মিছিল হলে সমস্যা কোথায় আমি কোরআনকে বিশ্বাস করি হাদিসকে বিশ্বাস করি আমি ইসলাম ধর্মের পক্ষে আমি কথা বলবো আমি বিএনপি করে যদি আল কোরআনের আলো ঘরে ঘরে যাবে এই স্লোগান দিতে না পারি তাহলে হচ্ছে ধান্দাবাজি আর কি হতে পারে ফাইজ দাবি করেন ছাকা চৌধুরীর সন্তান এক জায়গায় নারাই তাকবীরের মিছিল দিয়েছিল কিছু সুশীলের শরীরের মধ্যে জ্বলন্তি ছিল কিন্তু ওই মিছিলের পক্ষে কত লক্ষ মানুষ আর আপনার জ্বলন্তির কত লক্ষ মানুষ সেটা দেখেন এই সব কাজ করবেন না আমাদের একত্রিশ দফা কর্মসূচি আছে জাতির কাছে একত্রিশ দফা নিয়ে চলুন জাতিকে বোঝান জামাতের চল্লিশ দফা আছে চল্লিশ দফা নিয়ে তারা থাকুক আপনার একত্রিশ দফা জনগণ পছন্দ করলে আপনাকে আমাকে গ্রহণ করবে ওনাদের চল্লিশ দফা জনগণ পছন্দ করলে ওনাদেরকে গ্রহণ করবে আপনারা তো ভয় কিসের আপনি কেন এখনো আবার শেখ হাসিনার সেই যুদ্ধাপরাধী এই ইস্যু ট্যাগ লাগিয়ে বাংলার মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে চান তার মানে আপনার মতো লোকেরা সংসদে আসলে আবারও এই দেশের মানুষের উপরে জুলম অত্যাচার করতে চান আমি দলকে বলবো এই মানুষ থেকে দূরে রাখতেই হবে দলকে যদি না রাখেন করুণ পরিণতি হবে আমাদের আমি এই দল করি বিদায় আজকের বুক ফাটা রক্ত নিয়ে এই কথা বলতে হচ্ছে আপনি বলছেন কোরআনের আলো দিয়ে অন্য মিছিল করে মিছিল আপনার সমস্যা আপনি বলছেন মাদ্রাসা স্কুল কলেজে জামাত শিবিরের লোকেরা চাকরি করে তারা নাকি ঠিক মতো চাকরি করে না তারা নাকি ধান্দাবাজি করে তারা নাকি ক্লাস ফাঁকি দেয় কোথায় শুনেছেন আপনি এ সকল মিথ্যা বক্তব্য দিয়ে আমাদেরকে বিতর্কিত করার কোনো প্রয়োজন নাই সত্য কথা বলেই মানুষের হৃদয় অর্জন করা সম্ভব শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা বাংলাদেশের প্রথম একজন ব্যক্তি যিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন এর চাইতে বড় সাইনবোর্ড বিএনপির প্রয়োজন নাই আমাদের এখন পর্যন্ত দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আছে যিনি যিনি জাতীয় প্রতীক প্রতীক বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ের আমাদের এখন পর্যন্ত জননেতা জনাব তারেক রহমান আছে যিনি জিয়া রহমানের আদর্শ উজ্জীবিত একজন সন্তান তাদের মতো আইডিওলজি আইডেন্টি থাকতে আমাদেরকে ধার করা শেখ হাসিনার শব্দ চয়ন দিয়ে রাজনীতি করতে হবে পেয়েছেন কোথায় আপনি খালেদা জিয়ার ত্যাগের কথা জনগণকে বলুন আমি খালেদা জিয়ার দেশ নেত্রীর ত্যাগের কথা বলবো তিনবারের প্রধানমন্ত্রী তার কথা বলবো তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে সেটা বলবো তাকে জেলের মধ্যে নেওয়া হয়েছে সেটা বলবো তার উপরে অত্যাচার হয়েছে সেটা বলবো আপনি কত কথা আছে সেই কথা না বলিয়া কুচুর মুচুর করিয়া করিয়া পিছনের দরজা থেকে ওজকানে গুতাগুতি এখানে গুতাগুতি এত সমস্যা কিসের আপনি আবার বলছেন আপনার এলাকায় শামীম সাইদিনা সাইদি গিয়েছে কোন এক প্রার্থীকে পরিচয় করিয়ে দিয়েছে মেয়া এই সব ভণ্ডামি বন্ধ করতে হবে প্রার্থী পরিচয় কি সাইদি সাহেব দেয় নাই সাইদি সাহেব যখন জামাত ইসলাম করত। তখন তো অনেকেই সমালোচনা করতেন উনি যদি দল না করে তাহলে আরো ভালো হইতো। এখন সাইদি সাহেব নাই আখন আবার অনেকে আযারি সমালোচনা করেন বলেন যে আযারি চাইতে সাইদি ভালো ছিল আযারি সাহেব কিছু করে না আরে সাইদির জামাত কইরা ভালো ছিল আর আযারি কিচ্ছু করে না তারপরেও খারাপ হয়ে গেছে এর অর্থই হচ্ছে আদতে আপনি কোন ধরনের ইসলামিক স্কলারদেরকে হৃদয় থেকে পছন্দ করেন না যখন সে মাইনাস হয়ে যায় তখন তার পক্ষে দাঁড়ান আর যখন সে উপস্থিত থাকে তখন তার বিরোধিতাচরণ করেন এগুলা দুই চরিত্র এগুলা জাতি জানে এই জাতিকে এই ধরনের মিথ্যাচার করে রাজনীতি করা যাবে না কোন সাহসে এই ধরনের কথা বলেন মনে রাখা উচিত এই দেশের মানুষ এই যে শেখ হাসিনাকে বিদায় করেছে এই বিদায়ের পিছনে প্রথম কারণ হচ্ছে আমরা সবাই মিলে এই ফেসিবাদের জুলুম অত্যাচার থেকে বাঁচার জন্য এবং যারা সবচাইতে বেশি জুলুমের শিকার ছিল তাদের কারণে আজকের এই স্বাধীনতা আমরা অবশ্যই বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি আগামী দিনের বাংলাদেশের কর্ণধার হোক কোন সমস্যা নেই জামায়াত ইসলাম তাদের রাজনীতি নিয়ে মাঠে এসেছে মানুষের ভালোবাসা পেয়ে তিনি যদি ভালো কিছু করতে পারে পারে সমস্যা আমরা থেকে মুক্ত বড় অর্জন আর কিছুই হতে না আজকে কত কথা বলবো আপনি সেই সকল মানুষদেরকে বলছেন উগ্র ধর্মান্ধ ধর্ম ব্যবসায়ী এ ধর্ম ব্যবসা কি বুঝেছেন আপনি এই শব্দগুলো করে করে শেখ হাসিনার গুষ্ট শুদ্ধ পালাতে হয়েছে আমার কেন জানি ভয় হয় আপনার এই সকল শব্দচয়নের কারণে আজকে আপনি দেশমাতাকে কলঙ্কিত করছেন খালেদাজীর ইজ্জত সম্মানকে নষ্ট করছেন তার একটু আমাদের আদর্শের অংশ করছেন এবং তার পরিণতি আপনি নিজেও ধ্বংস পাশাপাশি এই মানুষগুলোকেও আপনারা নষ্ট করার জন্য শেষ করার জন্য উঠে পড়ে লেগেছেন আমার মনে হচ্ছে এটা এমনে এনেম না কারণা কারণ দালাল হয়ে গেছেন কারণা কারণ এজেন্ট হয়ে গেছেন অথবা যখন বুঝতে পেরেছেন যদি টিকে থাকতে হয় মনে হয় এইরকম উল্টা বললেই আমি খুব খাসবি এমপি হয়ে যাব উল্টা বলিলে খাসবি এমপি হইয়াও নসিবে না থাকলে এমপি হইতে পারবেন না সৎ পথে চলুন কোরআন হাদিসের তো মাঝে মাঝে খুব বেশি সংসদে দাঁড়াই দাঁড়াই অনেক কথা বলতেন এখন একেবারে সব শেষ হয়ে গেছে সহ্য করতে পারলেন না মাত্র ছয় মাস ধৈর্য ধরতে পারলেন না মাত্র ছয় মাস দেশটা এখন পর্যন্ত সুষ্ঠুভাবে স্বাধীন হয় নাই আমাদেরকে ঐক্যবদ্ধ যখন থাকা দরকার সেই ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি করতে আপনারা কারা আসছেন শোনেন আপনাকে যারা তালি দেয় এরা আপনার বন্ধু নয় আপনাকে আমি ধরিয়ে দিচ্ছি আমি আপনার প্রকৃত বন্ধু জনগণের বাস্তবতা এদেশের জনগণের সেন্টিমেন্টকে ক্যারি করার চেষ্টা করুন এদেশের জনগণকে বোঝার চেষ্টা করুন জনগণকে ভিন্নভাবে ভিন্ন জায়গায় নিয়ে আপনি কথা বলবেন না এই যে আরেকজন ফজলুর রহমান সাহেব সম্মানিত সিনিয়র ব্যক্তিত্ব সাবেক আওয়ামী লীগ ওবায়দুল কাদের সময়ের সিনিয়র নেতা ওনার নাকি তার বন্ধু বা উনি তারও সিনিয়র এই ভদ্রলোক জামাতকে নিয়ে কথা বলেছেন আমার জামাত নিয়ে শুনাই জামাত একটা ভোট না পাইলেও আমার দুঃখ নাই এক লাখ ভোট পাইলেও আমার কোন সুখ দুঃখ নাই আমার দুঃখ ওই জায়গায় আপনারা যে সকল ট্যাগিং এর রাজনীতি শুরু করেছেন এই ট্যাগিং এর রাজনীতি দিয়ে দেশের জনগণ বিন্দু মাত্র পরোয়া করে না যদি তাই করতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ছাত্রীরা আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে রাজপথে চাপিয়ে পড়তো না এটাই হচ্ছে শেখ হাসিনার সবচাইতে করুণ মৃত্যু যেটা আপনাদের জন্য আপনার জন্য অপেক্ষা করছে আপনি বলছেন দশ পার্সেন্ট পাবে না মেয়া ষোলো বছর ভোট হয়েছে কে কত পার্সেন্ট পাবে পাবে না ব্যালট পেপার আসবে জনগণ ডিসাইড করবে আপনি বলে দিলেন অমুকে পাবে না অমুকে পাবে না কষ্ট পেয়েছি আপনার কথায় ফজলুল রহমান সাহেব আপনি সমন্বয়কদেরকে চাগাইয়া জাগাইয়া বক্তব্য দিয়ে বললেন তোমরা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে তারা কি করেছে মানে তাদের এখন শিক্ষা দীক্ষা পড়াশোনা নাকি নাই লজ্জা করা উচিত আমাদের আজকের গতকালকের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে গিয়েছে চিকিৎসা নিতে আমার দেশের এই শহীদের রক্তের উপরে ভিত্তি করে দুই হাজার শহীদের রক্তের কারণে আজ তারেক রহমান সাহেব খালেদা জিয়ার একত্রে সাক্ষাৎ হয়েছে পা পঞ্চাশ হাজার ছাত্রদের অঙ্গহানির কারণে আজ আমরা একত্রে কথা বলতে পেরেছি আমি ঢাকায় অবস্থান করতে পেরেছি সুক্রিয়া আদায় করে তাহাজ পড়া উচিত শেষদায় লুটিয়ে থাকা উচিত কি অর্জনটাই ছাত্ররা করেছে আপনি ছাত্রদেরকে চেগাইয়া চেগাইয়া উনিশশো একাত্তর সালের উদাহরণ দিতে গিয়া আপনি তাদেরকে বলছেন তোমরা তোমরা নাকি সমন্বয়ক নাকি সমরনায়ক এতই যদি জলে তাহলে বছর আমি আপনি কি করতে আমরা অনেক আন্দোলন করেছি সন্দেহ আমরা কোনো রক্ত ঝরিয়েছি কোনো সন্দেহ নেই বিএনপি রক্ত ঝরিয়েছে বহু মানুষ মরেছে জামাতের রক্ত ঝরেছে বহু মানুষ মরেছে তেরো সাল থেকে জামাত বিএনপি প্রত্যেকেই এই রাজপথে আন্দোলন করেছে কোনো সন্দেহ নেই কিন্তু আমরা বিজয়টাকে ছিনিয়ে আনতে পারি নাই ছিনিয়ে এনেছে আমার দেশের এই মুহূর্তের এই যে তরুণ টকবগে যাদেরকে আপনি বলছেন ক্লাসরুমে ফিরে যাও তুমি আবার রাজনীতির কি বোঝো ওই রাজনীতি না বোঝা চোদ্দ পনেরো বছরের সন্তানটি আপনার আমার চোখের সামনে বিজয় অর্জন করে দিল সেটাকে ছয় মাস সময় লাগে নাই ভুলে গেলেন কি করে আমি বুঝতে চাই কি ভাষায় আপনাকে জবাব দেব এই ভাষাগুলো যারা ব্যবহার করছেন মনে রাখবেন এই দেশে মার্কায় ভোট দেবে ঠিকই আছে কিন্তু মার্কার বাহিরেও কিছু কিছু মানুষকে মানুষ এমন ভাবে চেনবে ওই মানুষগুলাকে মার্কা যত বড় হোক ও যদি কোরআন শরীফ মার্কা নিয়েও কেউ দাঁড়ায় ও যদি দাড়ি পাল্লা নিয়েও কেউ দাঁড়ায় ও যদি চর্ম নাই হইয়াও দাঁড়ায় ও যদি হেফাজতে ইসলাম হইয়াও দাঁড়ায় মানুষ অন্তত টাউট চেনতে ভুল করবে না যে টাউট তাকে প্রত্যাখ্যান করবে তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই যে পাঁচই আগস্টের শেখ হাসিনাকে বিদায় দিয়ে দেব